Welcome to my YouTube channel, hope you guys are doing fine. So আজকে আমরা চলে আসছি হচ্ছে গরু কিনতে গাবতলী হাটে। তো আব্বু আর চাচুদের সাথে আসছি গরু কিনতে। ভাই কত হয়েছে এটা? তো গরু দেখতেছি অনেকগুলা। তো এখানে ওই যে আমার কাজিনও ভিডিও বানাচ্ছে। সো গাবতলী আজকে আমরা এই পিছন সাইড দিয়ে ঢুকছি, পুরো জায়গা দেখা যাচ্ছে এদিকে। কত নিছে ভাই?
গরু ছাড়ছে কিন্তু, গরু ছাড়ছে।
বলই না। 140। 40। তো এই যে গাইজ আমার চাচা গেল এই গরুটা দেখার জন্য, দেখি কি হয় এরকম বলে।
কত বলেন? 130। আর বিক্রি করবেন কত? 80 দেই। 80
আমার চাচা 80 বললো আর কি, যে 2 লাখ টাকা দিয়ে এত সুন্দর একটা গরু নিয়ে গেছে আজকে, বিক্রি হবে 2 লাখ টাকা চাচ্ছে আর কি। এটা দেখি একটু বড় সাইজের গরু নিতে পারি বা ছোট সাইজের গরু হলেও সমস্যা নাই, দুইটা নিতে পারবো। কত?
2 লাখ।
2 লাখ 21।
কোন জায়গা মানে তো কইতে পারো না। দিবলা থানা কোন জায়গা, কোন গ্রাম, কোন? হ্যাঁ, তাহলে এটা এত দাম সব কে? মানে আইসি একটা দাম দম স্যার দেই লাগে নাকি লটারি নাকি? হ্যাঁ, 1 লাখ টাকা নাও ডাইরেক্ট।
ভাই কত হয়েছে এটা?
দেখো কত বেশি?
80 85। ভালো হয়েছে এটা, 85-তে গেছে গাইজ।
হ্যাঁ, 1 লাখই বেশি।
ওই গরুটা 85 গেছে।
একদম একদম।
কত বড় গরু, 85 গেছে। সাদা।
হ্যাঁ,
ক্যামেরার মোবাইলটা আর কি চেঞ্জ করে ফেললাম, ক্যামেরাটা অন্য একটা ক্যামেরা নিলাম। তো গরু ছাড়তেছে এটা আমি দেখে যা মনে হচ্ছে। ওই যে পাগলা গরু ভাই, পাগলা গরু, পাগলা গরুর পাগলামি করতেছে। ওই গরুর পাগলামি শুরু করছে গাইস, পাগলামি শুরু করছে গরু। এই যে পাগলা গরু পুরা। ভাই কত হইছে? কত হইছে? 1,43,000। পিছে গরু কত হইছে ভাই? 1,01,000। সুন্দর গরু ভাই, 1,21,000। তো গাইস দেখেন গাবতলী থেকে বিক্রি হয়ে গেল 1 লাখ। ভাই কত হইছে? কত হইছে ভাই? 90। 90। খুব সুন্দর গরু, 90 নিয়ে গেল। কি গরু যাচ্ছে হাটের এদিকে। এখন এদিকে গরুর কিনবো বলতেছে, কোন দিক থেকে কি হবে কিছু বলতে পারতেছি না। গরু পাইতেছি না রাস্তা আসলে ভালো কোনো গরু, গরুর দাম তো হাই চাইতেছে ওরা, ওরা যে লেভেলের দাম চাচ্ছে ওই লেভেলে আসলে হবে না আমাদের। আমরা ভাবতেছি দুইটা গরু কিনবো যে বাজেটে, বা একটা বড় গরু কিনতে পারি ওই বাজেটে। তো দেখি বাজেটে। ভাই কত হইছে? কত? সব ফার্স্ট ক্লাস গরু কিনতে 92। ভাই কত হইছে? কত? 148। সুন্দর। ভাই কত হইছে?
এগুলা কোন দেশেরই?
কত?
আছে, সুন্দরী। ভাই কত হইছে? 1.3। মাশাআল্লাহ, খুব ভালো গরু কিনছে। তো গাইস আমরা এখন মেইন শেডের এখানে চলে আসছি। ভাই শেডের ভিতরে বাইরে তো গরু পাইলাম না, এখন দেখি ভিতরে ঢুকে কি হয়, যদি ভিতর থেকে ভালো গরু পাই নিয়ে নিব। কত হইছে ভাই? 185। ভালো গরু না, ওটা দেখো 1 লাখ 1.5 লাখ টাকা ভালো গরু নিছে ওইটা। গাইস গরু দেখেন, গরু কি এটা, ও মাই গড, কি বড় বড়, আমার চু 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 গরু এগুলা, কত বড় বড় গরু এই জায়গায়, আমার চেয়ে লম্বা বড়। গাইস এই যে আমাদের গরুর দামাদামি চলতেছে এখানে, আসলে গরু পছন্দ হয়েছে একটা। না গরুটা বেশি ছোট লাগতেছে আমার কাছে।
গরু এতটা ই না,
গরু না, গরুটা ছোট,
গরুটা ছোট কিন্তু এত বড় না।
এটা দেখতে পারো।
বদরা ফদরা যা আছে সব।
এই জন্য তো ভাই একবার কয় দাও আগে।
না আমি শুনি তোমার মাল শুনি আসেন।
কত কত বলে? 65। এই 165 গরু কিনে। কত নিছে? কত নিছে? 170।
কত সুন্দর গরু।
ভাই কত হইছে? কত হইছে ভাই? কত হইছে ভাই? ভাই কত নিছে? কত নিছে? কত ভাই কত? 100।
এই আসেন, উনি গরু বেচবে না।
একটা গরু পছন্দ হয়ে গেছে, গরুটা বাইর করছে এদিকে। গরু তো পাগলা দেখে মনে হচ্ছে।
এই দে ভাই, ভাই দেখি
গরু ভাই, গরুর পাশাটা সুন্দর না, মানিয়ে হচ্ছে গরুর ইয়েটা কেমন জানি।
আপনি 1000 কর নাই, আপনি
10,000 টাকা দিব, দিবা? এইটা করে সুন্দর।
1 লাখ দেবো, বাড়াই দিতে হইব।
না বাড়াবাড়ি না, আপনি সুন্দর কথা কইছেন, আমার ভাইও সুন্দর কথা কইছেন।
দেন বাড়াই পারেননি।
11,000 দাম দিয়ে নিল কি বলে?
কারণ লস হইল অত বেশি একটাই না, বলার জন্য ভালো কথা লাভ নাই, বেশ
ঠিক আছে, আপনার কথা শুনে খুশি হইলো, কিন্তু 1.5 লক্ষ টাকা লাগবো, 150 লাগবো, যদি পারেন নিয়ে।
এই তো কইছে, তাহলে ভালো করলে কেন? আমি দাম ভালো কইছি, ভালো করলে দিয়া দাও।
ভালোই জিনিস।
আমি যদি ভালো কইই থাকি তাহলে দিয়া দাও।
আমিও তো ভালো চাইলাম, দিলেন না।
কথা বুঝলা না?
না,
বাড়ির কাছে মানুষ তো আবার নিয়ে যাবে গা। হ্যাঁ
একটা জিনিস করলে এত তর্ক বিতর্ক না করে ন্যায্য কথা কন, আমি গরু দিয়ে দিই আপনাদের।
ওই যে শরীর কাঁপতেছে, মেডিসিন খাওয়া।
কন না তো না, কোনোদিনও ন্যায্য কথা হয় নাই।
ভাই ন্যায্য কথা কইছো না, কিনার লেগে তো কইছো তোমারে।
800 কেজি আমরা মাংস খাই, আমরা এই যে সারা বছর খাই না।
ওইটাকে হিসাব করতে লাভ নেই, কারো আবার 700 টাকা 600 টাকাও কেজি কোরবানির মাংস পড়ে যায়, কদিন 500 টাকা বেচছে।
কদিন আগে তো 600 টাকা বিক্রি। আর এই গরুর মাংস আপনি খাওয়াই নাকি জানেন না তো? হ্যাঁ, কি গরু নেয়
এত কথা কয় না, আপনি দিবেন
আচ্ছা দিবা না?
কত কইছেন?
যে না,
10 করছি। আচ্ছা আর 2000 লোন।
এ সমস্ত দামে হবে না। 50 45 হলে তাও হইতো।
তাও তো না। তুমি কত বেচবা? 45 দেন। তুমি 5000 নাও, যাও।
হইব 15 হইব?
15 যাও।
না আর না, আর বাড়ানো, আর বাড়ানো।
দেখেন আপনি
তো এটা আবার পছন্দ হলো, ওখানে আসলে হয় নাই। এটা দেখি, ওখানে গরুটা তো হইলো না, বাট এটা দেখতেছি কি বলে না বলে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বেচবো কেন এটা? পিছে যাওয়া দরকার। দেখেন কে বেচবে দেখো।
দেখি গরু কি বড়?
ছোট গোটার দাম কি?
ওটার চেয়ে ভালো আছে। ঠিক আছে
সব পছন্দ আমার, গরু সবই পছন্দ, কিন্তু অপছন্দ হয় না। এক একটা করে একবার সব দাম না, আগে কিনা লো একটা করে, এত কথা তো লাভ নাই।
ভাই কত হইছে? কত হইছে ভাই? 150।
বিরাট
বেশি হয়ে গেছে।
কত?
আব্বু দামাদামি করতেছে।
হ্যাঁ আমি 20 দেবো। কত চাইছো? কত দিবা কও? আচ্ছা যাক 25 লিও যাক।
800 টাকা কেজি গোস দাম।
বাবা 1200 টাকা হোক, এটা কোনো কথা না, ওইটার সাথে কোনো হিসাব নাই। আবার তো এমনও দিনে গেছে হ্যাঁ এত একটা বলদার লেগে 1.5 লাখ টাকা বেচে গেছো গা। হ্যাঁ হ্যাঁ অপেক্ষা করো, অপেক্ষা করো।
হইব না মামা বহুত আশা করতেছে, তো এরকম পাবে না ওরা আর এর মতো।
বলছি ওটা তো ওরাও কথা বলবোই। তুমি কত চাইছো?
তো এই গাড়িটা 2,40,000 চাইছে, 2,40,000 বলছে।
তোমাদের মামা তোমার তো আমারও কম না, কাছাকাছি।
আরেকটা করে দামাদামি চলতেছে আমার এখানে।
আমার বাচ্চা ফুলারে কই ওই কথা দেশে দিদি হয় সব। এই যে ফুলারে এগুলি কও কথা কইতে হবো, শুনো, ওই যে হাইব্রিড কিছু নাই, দেশে যাওয়ার সব বেশি।
ভাই কত হইছে?
গরু কিনতে এখন দাদা কত
আসার কোনো জায়গা
1.43। কত ভালো গরু নিয়ে গেছে, 1.43।
রাখ, কত বেশি বেশি
পাগলা গরু দোষ, পাগলা গরু পাগলামি করতেছে এই জায়গায়। একটা একটা করে লাভ দিচ্ছে, মারাত্মক অবস্থা এই জায়গায়। এই জায়গাটা হচ্ছে গাবতলীর সবচেয়ে রিক্সি জায়গা, পুরা জায়গাটার ভিতরে ভাই এই জায়গাটা সবচেয়ে ভয় লাগে আমার। আগে তো আরো অবস্থা খারাপ ছিল, বাট এখন তো এই জায়গাটা অনেক ক্লিয়ার করছে। আগে একটা একটা সাথে লাগাই থাকতো, মানুষ যাওয়ার কোনো অপশনই ছিল না এই জায়গায়। এখন অনেকটাই ভালো করছে। তো দেখি আমাদের গরু কেনার কি ব্যাপার। আগাও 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 মামা আগাও। বলছে এই জন্য বাইরে ভিডিও করি, এখানে ভিডিও করাটা খুবই কষ্টকর।
এদিকে লাও, এদিকে লাও, বাইরে লাও, বাইরে লাও।
বাবে ঢুকো বাবে।
পছন্দ হয়েছে আসলে আমার।
এইভাবে বাজে কথা হবে না। আপনি যদি বেচেন তারপরে নাম নাই আসতে হবে।
দাম হইতাছে, দাম হলে দিয়ে দাও।
দাম যদি বলে আপনার পোষায় দিবেন,
দাম 40 দাম।
ভাই কত? 50।
কারণ
ভাই কত হয়েছে? 112 দিয়ে গরু নিয়ে গেছে। তো ভালো গরু। 112, 112 দিয়ে নিয়ে গেল এটা। 1,12,000। কালোটা
বাড়ায় দিই তো
কত আসবা?
বাবা একজন কথা বলেন, আমি একটা বলি সম্মানের সাথে কোরবানি দেওয়ার জন্য আসছি আমরা। চাইলে আমি অনেক টাকাও দিতে পারবো না, আবার আপনি লস করে যাবেন সেটাও দরকার নাই। কিছু লাভ করেন, আমাদেরকে কোরবানিটা করতে তৌফিক দান করুক আল্লাহ। এটাই চিন্তা ভাবনা করলে সব দিকটা ভালো।
আচ্ছা আপনি দেখেন, আমি আরেকটা দেখি।
তৌফিকে থাকলে হবে।
আসতে যাও আব্বু, চাপ দাও।
তা কত দিবেন আপনি বলেন? বলেন, আমি কি কথা বলছি পরিষ্কার কথা?
গরু তো এই লাফালাফি করতে,
কন, হ্যাঁ কন, হ্যাঁ কন।
যে গরুর ব্যাপারে মারানো হচ্ছে সবচেয়ে কষ্টকর জিনিস।
ও দালাল ফালাল এগুলো সব জানে। কি হয়েছে মালিক তো হে, আপনি কি কথা কইবেন কোন দিন আমারে?
না
আরে দূর বেটা, সব সব পাকায় ফেলাইছি বেটা। 12 বছর বয়স থেকে আটাহি, 60 বছর বয়স, 48 বছর আটাহি। ওইটা গাতা গদি দিয়া কানে দিয়া করা দিয়া লাভ নাই। মালিক কেন হে কথা কমার লগে? তুমি দূরে থাকো। এই তুমি ওই যে কোনার মধ্যে যাও, হলে যাও গা। দর্শক দেখা যান, দেখছেন তো আমি চিনা দিছি, এগুলা বুড়া হয়ে গেছে, তাই উপর থেকে নিচ পর্যন্ত সব একটা দেখাবা।
দালালের খেলা হচ্ছিল আর কি যে লোকটা।
ভাই হইলেও চলবো না, মামা হইলেও চলবো না, একজন কথা কইবা।
মামা গরু বেচে দিছে, বাইক না এসে গরু দেয় না।
বুঝছো?
এই গাবতলি হাটে
গতবারে বাইক না গরু দিব না, মামু এখন লইয়া যান।
হ্যাঁ,
গরু আমি ধরে রাখছি,
কত দিবেন? কত দিবেন? ফাইনাল কোন আমার একদম নাই মাইতে নাই মাইতে নাহলে আমি গরু কিনুম না, গরু কিনুম
ফাইনাল করে দেবো
লোকজন ভিড় করতেছে।
অন্য জায়গায়।
একদম।
কাটা খাইছে ছোট আমাকে পাড়া খাইছে আসলে আমার ছোট চাচা।
হ্যাঁ হয়ে গেল ব্যবসা। যত পেঁচাল পাবেন ব্রেন নষ্ট হইব। আচ্ছা ওকে চলো।
হইলো না, এটাও মনে হয়, এটাও হইলো না।
55।
55। ভাই কত হইছে? 79। মাশাল্লাহ। কত হইছে? 1.5 লাখ টাকা। সুন্দর। ভাই কত হইছে? কত হইছে ভাই? 70। কি বলতে বোঝা যায় না আসলে। ভাই কত হইছে? কত কত হইছে ভাই? 1,03,000। মাশাল্লাহ, খুব সুন্দর করে লেগেছে। 1,03,000, ভালো গরু।
ছোট গরু না,
ওদিকে গরু,
দ্বিতীয় দাম বলবো না,
ওই যে গরু লাভ দিচ্ছে, এই যে পাগলামি করতেছে গরু।
আরে বাংলাদেশের ছোট করে বল,
গরুটা শুধু শুধু মারতেছে আমারে।
130 একদম।
বাজার তো হয়ে গেছে সুন্দর।
আচ্ছা না, এই গরুটা ধরলাম।
90 নাও, এটাই মিল।
ব্যাপার থেমে গেছে। ভাই কত হয়েছে? 95 হয়েছে, ভালো হয়েছে। ভাই কত হয়েছে? কত ভাই? 60। 1,04,000। মাশাআল্লাহ, খুব সুন্দর। 1,08,000। গাইস
বেচার কথা কন, বেচার কথা কন।
কত বলেন?
আপনি একটু নামে না আসলে কম না বললে তো আমি বলতে পারবো না। হ্যাঁ কত? আপনি 10 লন একবারে, দেখেন একবারে কমপ্লিট, মানে আমি বেশি কথা কল লাভ নাই।
এই করে 48 চাই কেমনে? দামাদামি চলতেছে এখানে।
চলো।
48, 1 লাখ।
চোখে লেগে গেছে এটা না, ওইটা চোখে লেগে গেছে।
এগোটা সুন্দর, 1,48,000 চাই। 1,48,000 চাই, এগোটা সুন্দর আছে।
আপনি যে বললেন গরু তো আরো 50টা 100টা দেখা হয়ে গেছে, আরো মানুষ নিচ্ছেও। হ্যাঁ এটা 40-এর মাল না, আপনি বেচার মাল কন, আমি নিবো আপনার।
দাম ছাড়তেছে, দাম ছাড়তেছে, দাম ছাড়তেছে। 10 20 করে দাম, 15-20 হলে ঠিক, 15-20 ঠিক আছে,
15 দিবেন আপনি? 10 না 15 কইছি, দেখেন একবার 5 বাড়াই দেন।
15-20 হলে গরুটা ঠিক থাকতো।
হ্যাঁ বলে দাও।
ভাই কত নিছে? ও গরুটার কাছে আবার ব্যাগ যাচ্ছি, দেখি কি হয়।
বাবারে যে জিনিস
সুন্দর নেপালি প্লাস ক্রস মনে, এটা ক্রস মনে হয়, নেপালি ক্রস।
বাবারে যার যার জিনিস ভালো।
মাংস তো কিচ্ছু নাই।
নেপালি ক্রস, মাংস নাই। রানে তাকাও, রানে তাকাও, নিচে। নেপালি ক্রস হবে না, বাদ দাও।
আপনার তো এমন তো এখানে তো মাংসই নাই,
দেখেন গোটা বড় আছে, গোটা সাইজ দেখলে বোঝা যাবে। এই গোটা মনে হয়ে যাবে আমার মনে হয়।
কইতাছে আমি ভদ্রলোক, আপনি ভদ্রলোক, উনি কি কয় দেখেন দিয়া দেয়, যদি মনে দুজনে মনে মিলে।
ভাই কত হইছে? 170। ভালো হইছে মোটামুটি আর কি, কোরবানি জিনিস তো কিছু বলার নাই। ভাই কত হইছে? কত হইছে? 126। ভাই 126-এ মারাত্মক গরু নিয়ে গেছে। ভাই কত হইছে? কত হইছে ভাই? জানি না সে। ওই যে গরু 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 লাগাই দিছে। ভাই কত নিছে? 106। ভালো গরু নিয়ে গেছে 106। কত হইছে ভাই? কত হইছে এটা? 95। কত সুন্দর করে নিছে দেখছো?
আমি এরকম দুইটা নিজে করছিলাম 2 লাখ টাকা বাজেট করে, গায়ে ভাঙা।
95। যাচ্ছি চিপা দিয়ে, দেখি কি হয় আল্লাহর রহমতে। সবচেয়ে ভয়ঙ্কর রাস্তা, এর চেয়ে ভয়ঙ্কর রাস্তা আর নাই মনে হয় পৃথিবীতে ভাই। গুতা দেয় ভাই। যা একটা করে দাম আমাদের চলতেছে।
চলো
তুমি বেচবা নাকি দাঁড়ায় থাকবে?
না, এর ধৈর্য আছে, ধৈর্য আছে, বহুত
আমরা কিনছি বাবা, আর যদি ধৈর্য থাকে আরো ধৈর্য ধরতে পারবো।
ধৈর্য ধরো, হয় না ধৈর্য ধরবে। চলো।
আপনি দুইটা একটা করে হয়, আপনি কয়ে নেন, নাহলে আমি আর নিচে। আর আপনি একটা দাম না তো কয়ে দেন যে আমি এর নিচে বেচবো না, তাহলে দাঁড়া থাকে লাভ নেই।
তাইলে খামাখা ভাই আমার ব্রেন নষ্ট করে লাভ নেই।
লাস্ট কত বেচবেন তাই কোন? ইচ্ছা থাকে তাহলে আপনি আমার লাস্ট কি ভাই কত দিচ্ছি নেই? আপনি তো বেচেন তো ভাই, আমি এলে বেচে আর আমি আপনাকে দাম করেছি, আপনি তো দাম করেছেন, আমি একটা দাম করেছি, আর আপনি একটা বেচে কথা বলুন।
আপনি বাজার দেখেন, আপনি এত বাংলা পরিষ্কার কই, এইবার আর বাজার দেখে খুলে পারবেন না। গাড়ি আছে, হাজার হাজার গাড়ি আছে। আমি আপনার পরিষ্কার কিনলে জানেন, 5 দিনের ছুটি পড়ছে মানুষ, 5 দিনের ছুটি পড়ছে, মানুষ গেছে গা সব।
সব গ্রাম কত নেবেন কত?
ওই জন্য ভুল করবেন না, ভুল করলে
আমার কথা না না একই। কত নেবে গরু রে?
গরু ঢুকতেছে গাইস।
সব মানিকগঞ্জের নাকি? এত লোক মানিকগঞ্জে থাকে। মানিকগঞ্জ কোন জায়গা বাড়ি তোমার?
গরু ভরে গেছে দেখছো?
দূর ছোট মহাদেব।
তাকাই দেখো এটা ওইদিকে মাথা দাও।
ভাই
মহাদেবপুর
ভাই হঠাৎ মাইকা চিপায় পড়ে গেলাম ভাই।
সব না শোনার কোনো কারণ নাই।
কত নেওয়া
সবই চিনি, কোনোটাই বাদ।
ওমা বুঝো কিন্তু
ওর সাথে কথা বলে লাভ নেই।
গাইস, পাগলামি শুরু হয়ে গেছে, গরুর পাগলামি, এক্সট্রিম লেভেলের গরুর পাগলামি করতেছে। তাহলে ফাইনাল হয়ে গেল হচ্ছে 1.35 গরু নিয়ে দিলাম। মাশাআল্লাহ গরু ভালো বড় আছে, বাট গরু একটু পাগলামি করে।
ওই ওই পায়ে দাঁড়াও, যাও।
তো আপনার সাথে আবার দেখা হবে। গরু ভালো আছে, খারাপ না, ওর ভিতরটার মতোই। এ কইছিলাম না মাইতে না এমনে।